বাছুর দেখতে পাচ্ছি চাচা, গায়ে এটা কয় দাঁত?
এই বয়স হয়নি,
দাঁতই হয় নাই না? সঙ্গে একটা ক্রসের অস্থির একটা বকনা বাছুর আছে। সুপ্রিয় দর্শক দেখেন, এটা আর মনে হয় গায়ে এসে বাছুরের দামই বেশি হবে এরকম মনে হচ্ছে। চাচা গায়ে বাছুর সহ কত দাম চাইতেছেন?
পঁয়ষট্টি চাচ্ছি।
ওনলি। তো সুপ্রিয় দর্শক দেখেন, আহ পানিও মনে হয় এত কম দামে পাওয়া যাবে। দেখেন গায়ে বাছুর সহ দাম চাচ্ছে ওনলি পঁয়ষট্টি হাজার টাকা। এটা হয়তো আপনারা বিশ্বাস করবেন না। দেখেন এই যে আশেপাশে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। আমরা আজকের পর্বে একেবারে পঞ্চান্ন থেকে শুরু করে ষাট সত্তর হাজার টাকার যে পানির দামে যে গাভীগুলো বিক্রি হয় সেগুলো দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক।
আর বেশ দেখেন এখানে একটা আমরা দেশাল গাভী দেখতে পাচ্ছি। তো চাচা এটা কয় দাঁত? আট দাঁত হয়ে গেছে না? ষাট বছর সঙ্গে। এর দাম কত চাইতেছেন? অনলি বাহাত্তর হাজার টাকা বাছুর সহ চা দাম। কেমন বলে?
দাম পঁয়ষট্টি কয়,
পঁয়ষট্টি সত্তর ভাঙে তো বেঁচে কিনা নাকি? তো সুপ্রিয় দর্শক জানা গেলে পঁয়ষট্টি বলা দু এক হাজার হলে আমার মনে হয় দিয়ে দিবে। আবার সঙ্গে ষাট বাছুর, যদি বকনা বাছুর থাকতো দাম কিন্তু আমার মনে হয় ষাট বাষট্টিতে আপনারা পাইতেন। এবং এই হাটে এরকম প্রচুর গাভী সহ বাছুর বেচা কেনা হয়ে থাকে। দেখেন এই যে এটা হচ্ছে শাহিওয়ালার গাভী, বেশ ভালো। চাচা এটা কত দাম চাচ্ছেন? একশো বাষট্টি। তো সেখানে কিন্তু গাভী বেশ বড় সড়ো এবং বাছুরটাও অনেক সুন্দর একটা হচ্ছে বকনা বাছুর। বেচা কেনা তো একশো ভাঙে নাকি? কেমন বলে দাম?
একশো ভাঙে।
একশো নাকি নব্বই ভাঙেও বলে নাকি? তো সুপ্রিয় জায়গা গুলো মোটামুটি একশোর আশেপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই হাটে এরকম গাভীর অভাব নাই। দেখি যেরকম আমরা প্রচুর গাভী দেখতে পাচ্ছি। এই যে আমাদের চাচা কেমন যেন বসে গেছে। চাচা একবার তো বসে গেছেন গা। এ কত দাম চাইতেছেন?
ষাট হাজার।
অনলি ষাট হাজার টাকা চা দাম। কি কি বাছুর এটা চাচা? বেটা বাছুর, বেটি বাছুর, ষাট হাজার চাওয়া দাম না? ষাট ভাঙেই তো বেচে কিনা। তো সুপ্রিয় দর্শক দেখেন চাচা বলছে মাত্র ষাট হাজার ভাঙেই গায়ে বাছুর পাওয়া যাচ্ছে। এই হাট আপনারা তো বিশ্বাস করেন না। দেখেন এই যে গায়ে বাছুর ষাট হাজার ভাঙে, অর্থাৎ বাহান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন এরকম দাম হবে। ষাটের দুই এক হাজার কমে আপনারা পাবেন। এবং এখানে যে আরো অনেক গাভী দেখতে পাচ্ছি, দেখেন আরো দুই চারটা গাভীর দরদাম জানাবো। ভাই এটা কত দাম চাচ্ছেন? সত্তর। তো সুপ্রিয় দর্শক দেখেন এই যে এটা বাছুরটা কিন্তু ক্রসের, বাছুরটা বেশ ভালো, এই জন্য দামটা হয়তো ভাই একটু বেশি চাচ্ছে তুলনামূলক ভাবে। তা কেমন বলে ভাই?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি, সত্তর ভেঙে গেছে কিনা? তো সুপ্রিয় দর্শক দেখেন ষাট বাষট্টি বলে মনে হয় পঁয়ষট্টি ছেষট্টি হলে দিয়ে দেবে। এবং সঙ্গে একটা বাছুর আছে। ভাই নিয়ে নিলেন নাকি ভাই? কত ভাই?
বড় ভাই জানে,
বড় ভাই জানে। তো সুপ্রিয় দর্শক মুরব্বী এগুলো দাম গোপন আছে আর কি।
ওই মুরব্বী জানে, মুরব্বী
কত? ষাট পঁয়ষট্টি নাকি? ষাট পঁয়ষট্টি এরকমই তো হবে, আরো বেশি।
তো সুপ্রিয় দর্শক, আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার বসে থাকে সুপ্রিয় দর্শক। তবে এই হাটে দেখেন প্রচুর পরিমাণে বাছুর সহ দেশি গাভীর আমদানি হয়ে থাকে এবং এগুলো একেবারে পানির দামে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তরে বেচা কেনা হচ্ছে।
মেহর হলো ভয়ানক ব্যাধি, বুঝতে পারছেন? দেখেন
ঠিক আছে, এখানে একটা ছোট গাভী দেখতে পাচ্ছি। চাচা এটা কত যাচ্ছেন দাম?
ও তুমি খাড়া হয়ে আছো,
পঞ্চান্ন হাজার। সুপ্রিয় দর্শক, দেখেন যে গাভী আছে, সঙ্গে কিন্তু একটা বাছুর আছে, আবার ষাঁড় বাছুর। ওনলি পঞ্চান্ন হাজার টাকা দাম সুপ্রিয় দর্শক। এটা হয়তো আপনাদের বিশ্বাস হবে না, দেখেন বাছুর সহ গাভী অনলি পঞ্চান্ন হাজার দাম।
খাড়া হয়ে
তো চাচা এটা কি পঞ্চাশ ভেঙে হবে?
হবে
পঞ্চাশ ভেঙে হবে। তো সুপ্রিয় দর্শক, এ তো অবিশ্বাস্য যে পঞ্চাশ ভাঙে, অর্থাৎ আটচল্লিশ উনপঞ্চাশেও আপনারা এই বাছুর সহ দেশি গাভী পাবেন।
যদি না হয়
আহ সুপ্রিয় দর্শক দেখেন এখানে অনেক গাভী আছে।
মানে ট্রেন খারাপ হয়ে যেতে হামাকা করতে তাড়াতাড়ি চলে যায়, তাহলে বউ মনে হয় মানুষের ধরবে দিয়ে যাচ্ছে,
এটা বাছুরটা বেশ বড় সুপ্রিয় দর্শক। এটা কত চাইতেছেন ভাই?
দেরি হলে আবার খাম টাম করবি নাকি,
এটা পাঁচ চাচ্ছি, একশো পাঁচ।
একশো পাঁচশো দর্শক। বাছুরটা ক্রসের বেশ বড় সড়ো, এই জন্য দাম হয়তো একটু বেশি চাচ্ছে
বুঝতে পারছেন? আরে নিজে চোর, ওই বেটাকে তো বাবুকে বিশ্বাস করে না, মা মোর বাবু মনে হয় চুরি করে, বুঝেন নাই ভাই?
ভাই। একশো ভাঙে তো বেঁচে কিনা নাকি? একশো ভেঙে। আচ্ছা, তো বেশ এখানে আরো অনেক গাভী আছে।
ওই যে চোর, ওই জন্য বলছে নিজে চোর, বেটায় বাপকেও বিশ্বাস করে না, আর যার ভিতরে বিশ্বাস আছে ওই সবাইকেই বিশ্বাস করে,
তো মুরব্বীর দাম কত চাইতেছেন? ও কিনছেন? আচ্ছা, কত?
তিয়াত্তর হাজার।
এটাই নিয়ম, বুঝতে পারছেন?
ওনলি তিয়াত্তর। তো সুপ্রিয় দর্শক দেখেন তো ওনলি তিয়াত্তর হাজার টাকাতে কিনছে আর কি।
এক ডোজ করে ঔষধ খাবেন, হ্যাঁ একটু নিজের মনের কাছে জিজ্ঞাসা করে দেখবেন, বাড়ি ঘর হাঁস মুরগি টাকা পয়সা সব হয়তো অন্য জায়গা ধুয়ে যাচ্ছে, না বাড়িতে ধুয়ে যাচ্ছে, মনটা কিন্তু ধুয়ে যাচ্ছে।
দেখেন এটা ষাঁড় বাছুর সঙ্গে ক্রসের একটা গাভী, অনলি তিয়াত্তর হাজার এবং যথেষ্ট কম দামে বেচা কেনা হয় এই হাটে গাভী। সুপ্রিয় দর্শক দেখেন, হয়তো আপনারা অনেকে বিশ্বাস করেন না যে ভাই পঞ্চান্ন ষাট সত্তরে গাভী পাওয়া যায় কিনা।
নিজের মনের কাছে একবার জিজ্ঞাসা করে দেখবেন যে এটা ঔষধ খেলাম না
দেখেন কত গাভী নেবেন আপনারা, আমি তো ওনাদের কাছে শিখায় শিখাই দিচ্ছি না সুপ্রিয় দর্শক।
যার যেটা মন চায় দেখেন তো, খাইয়া দেখেন আপনার মনে কি মন যদি কয় হ্যাঁ আবার মরে যাবো নাকি,
দেখেন এরপর আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। তো চাচা এটা কয় দাঁত? জোয়ান না?
এই ঔষধ খায় যদি মানুষ মারা যাইত তাহলে আটত্রিশ বছর তো দূরের কথা, আটত্রিশ বছরও কিন্তু আসা যেত, কি আসা যাইতো?
কি বাছুর চাচা এটা? ষাট বাছুর। সুপ্রিয় দর্শক অনেক সুন্দর একটা গাভী। তো দাম চাচ্ছেন কত?
আপনারা লম্বা লম্বা লাঠি লাঠি নিয়ে আসতেন, হ্যাঁ, কারণ যারা আপনারা খাইছেন এরাই আপনারা আসতেন, এসে বলতেন এই বেটা এই কোন দোকান দোকানে ঔষধ খাইছি, মেলা টাকা নষ্ট করছে, আমার কাম হয়, টাকা ঘুরে
পঁচানব্বই। কেমন বলে ভাই? বেচা কিনা কি আশি ভেঙে হবে নাকি? হবে না, সমান সমান হলে হয়ে যাবে নাকি? আর একটু বেশি? আচ্ছা, তো বেশ যখন বলছেন যে ভাই তা আশির একটু ওপর হলে বেচা কেনা হবে আর কি সুপ্রিয় দর্শক। এবং এই হাটে এরকম গাভী কিন্তু প্রচুর, অভাব নাই।
উপকার হয় না না, উপকার হয় বিধায় আমরা এতদূর, উপকার হয় বিধায় আমরা
দেখে আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। দেখেন এই যে দেখাশোনা চলতেছে, প্রচুর গাভীর আমদানি হয়েছে।
এতটুকু মনে হয়।
দেখেন এই যে অনেকে দেখতেছে আর কি এই গাভীগুলো, এগুলো মোটামুটি ষাট পঁয়ষট্টি সত্তর করে বেচা কেনা হয়ে থাকে।
গ্যাসের জন্য খান, দাঁতের জন্য শুনে থাকেন সেই আদি আসল চন্দ্রশিলা আপনি খাইছেন?
দেখেন এখানে গাভীর অভাব নাই। এ বড় ভাই এটা কত চাইতেছেন দাম? কত চাচ্ছেন ভাই? বাহাত্তর। কেমন বলে? ষাট। তো সুপ্রিয় দর্শক দেখেন ষাট বাষট্টি দাম বলে। এবং এগুলো দেশি গাভী, এগুলো মোটামুটি এক দেড় লিটার কিংবা দুই লিটারের বেশি দুধ হয় না, তবে একেবারে পানির দামে পাওয়া যায় আর কি সুপ্রিয় দর্শক। ষাট পঁয়ষট্টিতে আপনারা এই হাটে এগুলো গাভী পাবেন। আর আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে সুপ্রিয় দর্শক। এবং আরো বেশ কিছু আমি গাভী দেখাবো আপনাদেরকে। দেখেন চাচা এটা কত যাচ্ছেন দাম?
আশি হাজার চাওয়া দাম। এটা মুন্ডি নাকি চাচা? আর সুপ্রিয় দর্শক দেখেন, মুন্ডি কিন্তু এটা সুপ্রিয় দর্শক দেশিরও মুন্ডি হয়, আমি সচরাচর দেশি মুন্ডি চোখে পড়ে না। চাওয়া দাম হচ্ছে আশি হাজার টাকা, সঙ্গে একটা ষাঁড় বাছুর আছে। কেমন বলে?
দাম বলতেছে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি।
সত্তর ভেঙে কি বেচা কেনা হবে?
সত্তর তো ভাঙবা চাচ্ছে না বা।
আচ্ছা, ও দুই এক হাজার কিংবা সমান সমান হলে হবে নাকি? তো সুপ্রিয় দর্শক দেখেন এগুলো চাচা বলছে সমান সমান কিংবা সত্তরের আশেপাশে এগুলো বিক্রি হবে। এবং এই হাটে একেবারে পানির দামে এগুলো বিক্রি হয়। সুপ্রিয় দর্শক দেখেন, হয়তো আপনারা আপনাদেরকে দেখায় শেষ করতে পারবো না গাভীগুলো। আগে এটা দাম কত চাইতেছেন?
এটার দাম সত্তর হাজার।
সত্তর হাজার চাওয়া দাম। কি বাছুর এটা?
এটি ব্যবসা
বকনা বাছুর না? কেমন বলে?
ষাট হাজার বলছে, ষাট হাজার করছে, ষাট।
হ্যাঁ হ্যাঁ ষাট। তো সুপ্রিয় দর্শক ষাট হাজার টাকা দাম বলে, আমার মনে হয় দু এক হাজার হলে এগুলো পাওয়া যাবে। এবং এগুলো হাটে এরকম বাছুর প্রচুর আমদানি হয়ে থাকে, কিংবা এগুলো গাভী দেশি গাভীর অভাব নেই। দেখেন ষাট পঁয়ষট্টি সত্তর করে এগুলো গাভী আপনারা পাবেন। আর এটা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি হাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে এবং এই গাভীগুলো একেবারে পানির দামে বিক্রি হয়ে থাকে। সুপ্রিয় দর্শক।